হ্যালো এভরিওয়ান, সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। ইডলি তো আমরা মার্কেট থেকে অনেক কিনে খেয়েছি, আজকে আমি বাড়িতে ইডলি বানিয়ে দেখাবো তোমাদেরকে, খুবই কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে, মানে সুজি দিয়ে বানিয়ে দেখাবো, যেটা বাচ্চা থেকে বড় পর্যন্ত সবাই খুব টেস্টি করে খাবে আর শরীরের পক্ষেও খুবই হেলদি। তো দেখো শুরু করা যায় ভিডিওটা। তো আমি এক কাপের মতো সুজি নিয়ে নিয়েছি, আমি পাতলা দানার সুজি নিয়েছি, আপনার কাছে যে সুজি অ্যাভেলেবেল থাকবে, রাওয়া যাকে বলে, নিয়ে নেবেন আপনি। এক কাপের মতো আমি সুজি নিয়েছি, এক কাপের জন্য আমার 12-13টার মতো ইডলি রেডি হয়ে গেছিলো। তো আপনারা সেই কতজনের মতো বানাবেন সে অ্যাকর্ডিং নেবেন সুজিটা। তো দেখো এক কাপের মতো সুজি নিয়েছি আর এক কাপের মতো টক দই দিয়ে। আর দেখো আমি যে বাটিতে দই মেজারমেন্ট করেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি অল্প জলও দিয়ে দেবো এর মধ্যে। এবারে এই দই সুজিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, হুইস্কার দিয়ে ভালোভাবে মেশাতে হবে যেন প্রপার সব জায়গায় দই ভিজে যায়, মানে সুজিটা, কারণ সুজিটা ফুলবে তবেই। যত ভালোভাবে মিক্স করা হবে ততই ইডলিগুলো সফট হবে এবং ফ্লাফি হবে, স্পঞ্জি হবে। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি, আমার কনসিস্টেন্সিটা ঠিক ছিল, তো আমি আবারও এর মধ্যে জল অ্যাড করে দিলাম। তো দেখো একেবারে খুব বেশি জল অ্যাড করবেন না, হালকা হালকা করে জল অ্যাড করবেন আর মেশাবেন। তো দেখো আমার হয়ে গেছে, এরকম কনসিস্টেন্সিতে আমি রেখেছি। তো মেশানো হয়ে গেছে। এবারে আমি এটাকে ঢেকে ভালোভাবে 15 থেকে 20 মিনিটের জন্য সাইডে রেখে দেবো। যতক্ষণই সুজিগুলো ভিজতে থাকুক আমি চাটনিটা রেডি করে নিই ইডলির জন্য। তো দেখো আমি ভাজা ছোলার ডাল নিয়ে নিয়েছি হাফ কাপের মতো, আর হচ্ছে হাফ কাপের মতো নারকেল নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা, আর হচ্ছে কয়েকটা রসুনের কোয়া, আর হচ্ছে জল দিয়ে এর মধ্যে আপনি লবণ অ্যাড করে দেবেন। আমার লবণটা আমি পরে অ্যাড করেছি কারণ আমার স্কিপ হয়ে গেছিলো। তো দেখো আমি এটাকে পেস্ট করে নিলাম, ভালোভাবে গ্রাইন্ড করে নিলাম। এবারে আমি লবণের মধ্যে আমি হাফ চামচের মতো লবণ অ্যাড করেছি, আপনারা সেই চাটনির কোয়ান্টিটি অনুযায়ী বা স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করবেন। এবারে দেখো এটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এবারে এই চাটনিটাকে ফোড়ন দিতে হবে, মানে সাউথ ইন্ডিয়ান চাটনি তো সাউথ ইন্ডিয়ান ফোড়ন তো দিতেই হবে মাস্ট। তো দেখো আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, এটাতে কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা আর হচ্ছে সর্ষে, কালো সর্ষে আমি দিয়েছি ফোড়নে, আর হচ্ছে একটু হিং দিয়ে এটাকে ভালোভাবে ভাজা ভাজা করতে হবে। তারপরে ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে সুন্দর ফ্লেভার বেরোলে, মানে ফ্রেগনেন্স সেন্ট বেরোলে আমি এটাকে চাটনির মধ্যে অ্যাড করে দেবো। দেখো খুবই সুন্দর সেন্ট বেরিয়েছিল আর খেতে তো সত্যি দুর্দান্ত হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের, আমি কথা দিচ্ছি। তো এটাকে ভালোভাবে মিক্স করে নেবো, এটা রেডি হয়ে গেছে আমার চাটনি। তো চাটনি তো আমার রেডি হয়ে গেছে। এদিকে আমি ইডলি মেকারটাতে আমি জল গরম করতে বসিয়ে দেবো। দেখো আমার 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পর আমি দেখো দই আর সুজিটা ভালোভাবে ফুলে গেছে, এরকম কনসিস্টেন্সি হয়েছে। এবারে এটাকে ভালো করে হুইস্কার দিয়ে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে হাফ চামচের মতন লবণ, আর হচ্ছে হাফ চামচের মতো বেকিং পাউডার, আর হচ্ছে হাফ চামচ আমি ইনো অ্যাড করবো এর মধ্যে। দেখো আমি ইনো অ্যাড করে দিলাম। আপনার কাছে যদি ইনো না থাকে তাহলে ইনো ছাড়াও বানাবেন, সুন্দর হবে। তো দেখো হাফ চামচের মতো ইনো অ্যাড করে দিলাম। এবার এটাকে ভালোভাবে আমি ফেটিয়ে নেব।
কারণ ইনো দেওয়ার পরে সঙ্গে সঙ্গে আপনাকে ইনো দেওয়ার পর সঙ্গে সঙ্গে মানে স্টিমে বসাতে হবে। তো দেখো ভালোভাবে ফেটিয়ে নিলাম, এটাকে ভালোভাবে ফেটাতে হবে, মানে একই ডিরেকশানে ফেটাতে হবে। তো আমার ফেটানো হয়ে গেছে। এবারে দেখো আমি অয়েল ব্রাশ করে নিব এই ইডলির স্ট্যান্ডগুলোতে, এগুলো বাটিগুলোতে। আমি এক জায়গায় বেশি একটু দিয়ে দিলাম, ওখান থেকে নিয়ে আমি সবগুলোতে ভালোভাবে স্প্রেড করে দেবো। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, হালকা খালি ব্রাশ করলেই হবে। তো সবগুলো আমি ব্রাশ করে নিলাম। দেখো সবগুলোকে আমি ভালোভাবে ব্রাশ করে নেব, সবগুলোতে আমি একেবারেই ব্রাশ করে নিলাম। এবারে যে আমি ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা সবগুলোর মধ্যে আমি দিয়ে দেবো, মানে ভরে ভরে দিয়ে দিতে হবে। আপনার কাছে যা সাইজের অ্যাভেলেবেল থাকবে ওই হিসাবে দেবেন। আমার ছিল মিডিয়াম সাইজ ছিল, তো আমি সবগুলোতে ভালোভাবে এক চামচের একটু বেশি করে আমি ব্যাটারটা দিয়ে দিলাম, সবগুলোতে একসাথে দিয়ে দিলাম। খুবই টেস্টি হয়েছিল এটা খেতে, আর মানে খুবই স্পঞ্জি হয়েছিল, আর মানে একেবারে আটকাচ্ছিল না, খুবই সহজে বেরিয়ে গেছিলো ইডলিগুলো ইডলি মেকার থেকে। তো আমার চ্যানেলে অনেক নতুন নতুন ভিডিও দেওয়া আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার সবগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি স্ট্যান্ডগুলোকে একের ওপর এক দিয়ে ভালোভাবে সাজিয়ে নেব। তো দেখো আমার সাজানো হয়ে গেল। তিনটা স্ট্যান্ড ছিল আমার, তিনটা দিয়ে দিলাম। এবারে জলটাও গরম হয়ে গেছে, এই স্ট্যান্ডটাকে আমি জলের মধ্যে দিয়ে দেবো, আর হচ্ছে ঢেকে দেবো ঢাকনা দিয়ে। আর এটাকে 10 থেকে 15 মিনিটের মধ্যে মিডিয়াম ফ্লেমে কুক করতে হবে। দেখো এবার তো 10-15 মিনিট হয়ে গেছে, তো আমি ঢাকনা খুলে নিলাম। এবার এটাকে চেক করে নেব। একটা স্পুন বা একটা নাইফ বা একটা টুথপিক দিয়ে আপনি চেক করতে পারেন। দেখো এরকম ক্লিন যদি বেরোয় তাহলে আপনার রেডি হয়ে গেছে। আমার ক্লিন বেরিয়েছে মানে আমার ইডলিগুলো অলমোস্ট রেডি হয়ে গেছে, ভেতর থেকে কুক হয়ে গেছে। তো বের করে নিলাম। আপনারা একটু ঠান্ডা করে বের করবেন, তাহলে খুবই ইজিলি বের হয়ে যাবে। দেখো আমার খুবই ইজিলি বের হয়ে গেছিলো। এটা একটু গরম ছিল তো একটু ইয়ে হয়েছিল, তারপরে একটু ঠান্ডা হওয়ার পর, মানে হালকা ঠান্ডা হওয়ার পর খুবই ইজিলি বের হয়ে যায়। দেখো দেখো কত স্পঞ্জি হয়েছে। দেখো আমি হাত দিয়ে চাপছি তো পুরো স্পঞ্জের মতো তুলতুলে ইডলি রেডি হয়েছে। দেখো আর হচ্ছে একেবারে ভালোভাবে কুক হয়েছে ভেতর থেকে। তো কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে ছেড়ে যাওয়ার আগে please do like, share and subscribe. তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হচ্ছে এরকম আমার ভিডিও দেখো, আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর হচ্ছে শেয়ার করো, আর অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টসে জানাও। Thank you, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে। বাই।